আগামী বছরের শুরুতে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হতে চলেছে ইডেন গার্ডেন্সে। পাঁচটি টি টোয়েন্টি ছাড়াও তিনটি একদিনের ম্যাচও খেলবে ভারত এবং ইংল্যান্ড। সিরিজের সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। দু হাজার পঁচিশ সালের ভারত ইংল্যান্ড সিরিজের নতুন সূচি প্রকাশ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। বদল করা হয়েছে ইডেন ম্যাচের সময়সূচি। আগামী বছর পঁচিশে জানুয়ারি ইডেনে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলার কথা ছিল team india র, কিন্তু প্রজাতন্ত্র দিবসের ঠিক আগের দিন কলকাতা পুলিশ ম্যাচে নিরাপত্তা দিতে পারবে না বলে সূচি বদলানো হয়েছে। সেক্ষেত্রে পঁচিশে জানুয়ারির ম্যাচটি ইডেন থেকে সরে চেন্নাইয়ে হবে। অন্যদিকে ইডেনে খেলা হবে বাইশে জানুয়ারি। এক ঝলকে দেখে নেব ভারত ইংল্যান্ড টি টোয়েন্টি এবং একদিনের ম্যাচের সময়সূচি। বাইশে জানুয়ারি ভারত ইংল্যান্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচ কলকাতায় খেলা হবে। চেন্নাইয়ে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ পঁচিশে জানুয়ারি। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে আঠাশে জানুয়ারি রাজকোটে। পুনেতে একত্রিশে জানুয়ারি হবে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ। দোসরা ফেব্রুয়ারি পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ হবে মুম্বাইয়ে। এরপর ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচ ছয়ই ফেব্রুয়ারি খেলা হবে নাগপুরে। কটকে দ্বিতীয় একদিনের ম্যাচ হবে নয়ই ফেব্রুয়ারি আর তৃতীয় একদিনের ম্যাচটি হবে আহমেদাবাদে বারোই ফেব্রুয়ারি। তার আগেও ঠাসা কর্মসূচি রয়েছে ভারতের। উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের বিরুদ্ধে শুরু দুই ম্যাচের টেস্ট সিরিজ, তারপর তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে দুই দল। এরপর ভারত সফরে আসবে নিউজিল্যান্ড। কিউইদের বিরুদ্ধে বেঙ্গালুরু, পুনে এবং মুম্বাইয়ে তিনটি টেস্ট ম্যাচ খেলবে ভারত। এরপর দক্ষিণ আফ্রিকা সফরে চলে যাবে ভারতীয় দল। সেখানে আটই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত চারটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে ভারত। আর তারপর দেশে ফিরে ইংল্যান্ড সিরিজে নামবে ভারতীয় দল। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।